সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের লন্ডন সফর, রাজকীয় মেহমান হওয়ার গল্প, লন্ডনে তিনি কেমন আতিথেয়তা পেলেন, কার কার সাথে দেখা করলেন, কি কি বক্তব্য দিলেন, এসব নিয়ে আজকে আমার ধারাবাহিক দুই পর্বের প্রথম পর্ব আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা জানেন ডক্টর ইউনূস এখন লন্ডনে। তিনি কেন এসছেন লন্ডনে? আপনারা অনেকেই শুনেছেন যে তিনি একটি হারমোনি নামে একটি পুরস্কার নিতে এসছেন। এই পুরস্কারটি লন্ডনের কোনো জাতীয় কোনো পুরস্কার না, এটি বড় কোনো পুরস্কার না। এই পুরস্কারটি গত এক বছর আগে যে আমাদের যে এখনের কিং, তিনি চালু করেছেন। তো এই পুরস্কারটি নিয়ে কিন্তু ডিসপিউট আছে। ডিসপিউট হচ্ছে সৌদির একজন বড় ব্যবসায়ীকে, ধনকুবেরকে ব্রিটিশ সিটিজেনশিপ অর্থাৎ ব্রিটিশ পাসপোর্ট দেওয়ার সত্ত্বে এই রাজ পরিবারের কিছু লোক, মানে কর্মকর্তারা পয়সা নিয়ে তার কাছ থেকে ডোনেশন, বড় অঙ্কের ডোনেশন নিয়েছিল, যেটা নিয়ে এদেশে ইনভেস্টিগেশনও হয়েছিল। পরবর্তীতে এটা নতুন একটা মানে পদক, এই পদকটা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে দিয়ে থাকেন। তো ডক্টর ইউনূসকে যদি দেন, কারণ ডক্টর ইউনূস যেখানে নোবেল প্রাইজ পেয়েছেন, পৃথিবীতে নোবেল প্রাইজের উপরে আর সম্মানের কোনো পদক নেই, তাহলে উনি এখন নিচের দিকের পদক পেলেও তাকে যেতে হবে এমন কোনো বিষয় নেই। রাজা উনাকে দাওয়াত আসলে দিয়েছিলেন কিনা, আসলে তিনাকে কোনো দাওয়াত দেওয়া হয় নাই। দাওয়াত দেওয়া যদি হতো, আপনারা জানেন যে রাজ পরিবারে একটা রীতি আছে, একটা নীতি আছে, তারা যদি কোনো মেহমানকে দাওয়াত দেয়, সেই মেহমানকে রিসিভ করার জন্য অন্তত একজন দারোয়ান হইলেও পাঠায়, শ্রেণী বুঝে। যদি দারোয়ানকে দাওয়াত দেয় তাহলে দারোয়ান পাঠায়, মন্ত্রীকে দাওয়াত দেয় মন্ত্রী লেভেলের কাউরে পাঠায়, আর যদি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে দাওয়াত দেন তাহলে রাজপরিবারের সেই লেভেলের একজন প্রতিনিধি যায়, গিয়ে অভ্যর্থনা জানায়, ফুল দিয়ে স্বাগত জানায়। কিন্তু আমরা দেখলাম, আপনারা দেখেছেন, বাংলাদেশ বিভিন্ন পত্রপত্রিকায়, নিউজ মিডিয়াতে দেখিয়েছে যে বাংলাদেশে যে লন্ডনস্থ হাইকমিশন বাংলাদেশের, সেই হাইকমিশনার ভদ্র মহিলা গিয়ে ডক্টর ইউনূসকে রিসিভ করেছেন। তার মানে হচ্ছে ডক্টর ইউনূসকে রাজ পরিবারের কেউই গ্রহণ করতে এয়ারপোর্টে যায়নি। এখন আপনি কি বলবেন, রাজপরিবার মিথ্যা বলছে নাকি ইউনূস মিথ্যা বলছে, সেটা আপনি নিজের মতো করে ডিসিশন নেন। কিন্তু রাজপরিবার যদি দাওয়াত দিত তাহলে সেই নিমন্ত্রণ পত্রটি আমরা দেখতাম, পত্রিকায় আসতো, অথবা রাজপরিবারের লোক গিয়ে সেখানে আগে থেকে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকতো, সেটা হয়নি। দ্বিতীয়ত একটা বিষয় হচ্ছে, তিনি ব্রিটেনে আসলেন, বাংলাদেশের ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার উনি, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোথায় আসবেন? ব্রিটেনে। আর ব্রিটেনে একজন প্রাইম মিনিস্টার আছেন, কেয়ার স্টারমার, তিনি শুনেছি তার সাথেও দেখা করবেন। গতকাল তার যে প্রেস সচিব আছে শফিক, যাকে আপনারা ডাস্টবিন শফিক নামেই বেশি চিনেন, সেই ডাস্টবিন শফিক একটা বিবৃতি দিয়ে বললেন যে Keir Starmer British prime minister, তিনি কানাডাতে আছেন, সেই জন্য দেখা করা সম্ভব না। আমি এই দেশের নাগরিক, এই দেশে আমি দীর্ঘদিন থেকে থাকি এবং কেয়ার স্টারমার যে রাজনৈতিক দলের নেতা, আমি সেই রাজনৈতিক দলের একজন কর্মী। আমি সব সময় খোঁজ খবর রাখি। কেয়ার স্টারমার এখনও লন্ডনে, আগামীকালও লন্ডনে থাকবেন। তিনি 13 তারিখে কানাডার উদ্দেশ্যে রওনা দিবেন। 14 তারিখে জি7-এর বা জি8-এর একটি অনুষ্ঠানে কানাডাতে তিনি মিলিত হবেন। তার মানে শফিকুর রহমান সাহেব যে কথাটি বলেছেন এটি ডাহা মিথ্যা কথা। অর্থাৎ ডক্টর ইউনূস যে লেভেলের প্যাথোলজিক্যাল মিথ্যাবাদী, ঠিক তার সাথে সেই রকমের প্যাথোলজিক্যাল আরেকটা মিথ্যাবাদীকে নিয়েছে। তার মানে দেখেন, এই দেশে আসলো, এই দেশের প্রাইম মিনিস্টার দেখা করবে না। তারপরে 3 নম্বরে আসেন, তিনি বললেন কি বাংলাদেশের কমিউনিটির সাথে একটি বড় আকারের মিটিং করবেন, কিন্তু সেই মিটিংটিও পণ্ড হয়ে গেল। পণ্ড হয়ে যাওয়ার পর তিনি যেদিন আসেন এয়ারপোর্টে, সেই এয়ারপোর্ট থেকে তিনি যে হোটেলে ছিলেন, আপনি যদি সচিত্র প্রতিবেদন যদি বাংলাদেশের পত্রিকার, বাংলাদেশের টেলিভিশনের করার যদি স্বাধীনতা থাকতো, তাহলে আপনি সত্যিকারের চিত্র দেখতে পারতেন। যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এসেছিল আগে, বিএনপির লোকেরা অনেক ধরনের ট্রাবল দিয়েছে, তারা ফেস্টুন, ব্যানার, প্লেকার্ড নিয়ে এসে প্রতিবাদ জানিয়েছে। সেটা আপনারা বাংলাদেশের পত্রিকায় দেখেছেন, টেলিভিশনে দেখেছেন। কিন্তু এবার ডক্টর ইউনূস আসার পরে হাজার হাজার আওয়ামী লীগের কর্মী, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ এবং মুক্তিযোদ্ধা ডক্টর ইউনূসের ছবির মধ্যে গলার মধ্যে পুরানা জুতা লাগিয়ে সেখানে নিয়ে দাঁড়িয়েছিল এবং স্লোগান দিয়েছে যে ডক্টর ইউনূসের গালে গালে জুতা মারো তালে তালে। এই স্লোগানে এরিয়া প্রকম্পিত হয়েছে, মুখরিত হয়েছে। আপনারা ফেসবুকে দেখেন। এই কথাটি বলতে আমারও খারাপ লাগছে, কিন্তু একটি রিয়েলিটি, আপনার রিয়েলিটি মাইনা নিতে হবে। এই রিয়েলিটিতে কিন্তু বাংলাদেশের কোনো পত্রিকায় আপনি এই নিউজ দেখেননি, বাংলাদেশের কোনো টেলিভিশনে এই নিউজ প্রকাশ করেনি। কেন করবে? কারণ তারা এখন ডক্টর ইউনূস দ্বারা নিয়ন্ত্রিত। ডক্টর ইউনূসের লাঠিয়াল বাহিনী প্রত্যেকটা পত্রিকার খোঁজ খবর রাখে। ডক্টর ইউনূসের লাঠিয়াল বাহিনী, সন্ত্রাসী বাহিনী প্রত্যেকটা টেলিভিশনের নিউজের এডিটরের রুমে যাওয়া আসা করে, তারা কি করছে সেটা দেখার জন্য। তাহলে আপনি দেখেন ডক্টর ইউনূসের এই লন্ডনের এবারের যাত্রা মর্মান্তিক এবং খুব ট্র্যাজেডি আপনি বলতে পারেন। 3 নম্বরে, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে শেখ পরিবারের গন্ধ আছে বলে, অর্থাৎ বঙ্গবন্ধু নাতনি বলে, যিনি এই দেশেই জন্ম, এই দেশেই বড় হয়েছেন, এই দেশেই শিক্ষা গ্রহণ করেছেন, শিক্ষা গ্রহণ করে চারবার তিনি ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হয়েছেন। সর্বশেষ গতবারে যখন কিয়ার স্টারমারের দল যখন ক্ষমতায় আসে, তখন তাকে সিটি মিনিস্টার হিসেবে দেওয়া হয়, ক্যাবিনেট মেম্বার করা হয়। শুধু তাই নয়, দল ক্ষমতায় আসার আগে আপনারা জানেন ব্রিটেনে যে দল ক্ষমতায় থাকে তার বিরোধী যে ক্ষমতায় যারা থাকে বিরোধী, তাদেরও একটা ছায়া মিনিস্টার থাকে, ছায়া ক্যাবিনেট থাকে। সেই ছায়া ক্যাবিনেটেও টিউলিপ সিদ্দিক একজন মেম্বার ছিলেন। তার মানে খুবই প্রভাবশালী, বিশ্বস্ত এবং ডেডিকেটেড সৎ মানুষ। তার বিরুদ্ধে গায়ে ময়লা লাগানোর জন্য ডক্টর ইউনূস গং মিথ্যা বানোয়াট কিছু অভিযোগ নিয়ে এসে তার বিরুদ্ধে ওয়ারেন্ট দেয় এবং তার বিরুদ্ধে যখন অভিযোগ আসে তখন পার্লামেন্ট, ব্রিটিশ পার্লামেন্টের যে মিনিস্টেরিয়াল কোড যারা লুক আফটার করে তাদের একটা কমিটি ইনভেস্টিগেশন করেছে যে টিউলিপ সিদ্দিক পার্লামেন্টকে কোনো মিথ্যা তথ্য দিয়েছে কিনা, নির্বাচন কমিশনকে কোনো মিথ্যা তথ্য দিয়েছে কিনা, মিনিস্টেরিয়াল কোনো কোড ভঙ্গ করেছে কিনা। সেখানে দেখা গেল ইনভেস্টিগেশনের পরে ক্লিয়ারেন্স যে তিনি কোনো মিনিস্টেরিয়াল কোড ভঙ্গ করেননি, তিনি কোনো মিথ্যা তথ্য দেননি, তিনি কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করেননি। তারপরেও তিনি পদত্যাগ করলেন। কেন করলেন? কারণ ডক্টর ইউনূসকে আপনি যদি জুতা দিয়েও পিটান তারপরেও তিনি ক্ষমতার থেকে যাবে না, ক্ষমতা ছাড়বে না। কিন্তু টিউলিপ তো সেই বংশের লোক না, সেই জাতের লোক না, ব্রিটেনের মন্ত্রী। তাই তিনি বলছে আমার বিরুদ্ধে যখন কথা উঠছে আমি পদত্যাগ করলাম কি হিসেবে? মন্ত্রী হিসেবে, কিন্তু আমি এমপি থাকলাম। যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তোমরা গেটে দেখো, ইনভেস্টিগেশন করে দেখো। তারপর ইউনূস যখন এ দেশে আসে, ডক্টর ইউনূসের বাহিনীকে চিঠি দেওয়া হলো। চিঠি দিয়ে কি বলল? যে আমার বিরুদ্ধে আপনি যে অভিযোগ এনেছেন, আমার বিরুদ্ধে ইনভেস্টিগেশন করতেছেন, আসেন আমার পার্লামেন্টে, আমি আপনাকে চায়ের দাওয়াত দিলাম, আপনার সাথে বসবো, ভুল বোঝাবুঝি থাকলে সেটা আপনাকে বোঝাবো, আর যদি আমার ভুল হয়ে থাকে আমাকে বোঝাবেন। আমার নামে মিথ্যা তথ্য আপনি দিয়ে বাংলাদেশে আমার সম্মানহানি করতেছেন, ব্রিটিশ পার্লামেন্টের সম্মানহানি করতেছেন এবং হয়রানি করতেছেন। কিন্তু ডক্টর ইউনূস কোনোভাবেই টিউলিপের সাথে দেখা করতে রাজি হয় নাই। কারণ দেখা করবেন কি করে? চোরের মনে পুলিশ পুলিশ, আপনারা জানেন তো, যেহেতু তার এগুলা সাজানো নাটক, তিনি গিয়ে কি করবেন? সেই জন্য তিনি টিউলিপের সাথে দেখা করতে রাজি হননি।
আগামীকাল তিনি আবার ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের সাথে একটু দেখা করার ব্যবস্থা করেছেন। সেই স্পিকার সাহেব ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন 2টা থেকে 3টা। সেখানে আবারও হাজার মানুষ আপনি দেখবেন। যদি আপনাদের কারো আত্মীয় স্বজন থাকে, কোনো সোর্স থাকে, সেখান থেকে ভিডিও করে পাঠাইতে আপনাদেরকে বলবেন। ডক্টর ইউনূসের পক্ষে যায় 40 জন, তাও ওই ৭১-এর সাগু, বুঝছেন তো? ৭১-এর সাগুরা যারা ১৯৭১ সালেও বাংলাদেশ চায়নি, সেই ওই ডক্টর ইউনূসের বাবাও কিন্তু বাংলাদেশ চায়নি, সেও কিন্তু সেই রাজাকারের পুত্র। তো সেই রাজাকার পুত্র এই তাকে অভ্যর্থনা জানানোর জন্য শুধুমাত্র ওই সাগুদের কিছু লোক, ৩০-৪০ জন লোক গিয়ে প্লে কার্ড নিয়ে দাঁড়িয়েছিল, আর বাকি হাজার হাজার লোক তাকে নিন্দা জানানোর জন্য, তাকে ধিক্কার জানানোর জন্য, বাংলাদেশকে যে ধ্বংস করে দিচ্ছে সেটার জন্য গিয়ে দাঁড়িয়েছিল। ডক্টর ইউনূসের মিথ্যার আরো কিছু বিবরণ আপনারা শুনবেন। তাকে জিজ্ঞেস করা হয়েছে যে বাংলাদেশে আপনি মধ্যবর্তী, আপনি তত্ত্বাবধায়ক সরকার বা আপনি ইন্টারিম গভর্নমেন্ট, আপনি নির্বাচন দিচ্ছেন না কেন? আপনার অন্য দল চেয়েছে ডিসেম্বরে, আপনি কেন এপ্রিল আর জুন খুঁজতেছেন? তিনি বলে যে আমাকে তিনটা দায়িত্ব, তার মধ্যে নির্বাচন হচ্ছে ৩ নম্বর দায়িত্ব, বিচার, সংস্কার, তারপরে হবে নির্বাচন। তার মানে ওরা জিজ্ঞেস করলো তাইলে যে দেশে যে দল ক্ষমতায় আসবে সেই দল কি বিচার করতে পারবে না? তার মানে সে বলতে চাচ্ছে না, সেই দল বিচার করতে পারবে না, শুধু সেই বিচার করতে পারবে, কারণ সে অবৈধ, অবৈধ বিচার করবে, কারণ বৈধভাবে গেলে, আইনের ভিত্তিতে গেলে তার দলের লোকের বিচার হবে। কেন হবে? আপনি দেখেন নড়াইলে একটা স্নাইপার নিয়ে ধরা পড়ছে, সে কে? সে হচ্ছে একজন ওই জেলার সমন্বয়ক, প্রধান সমন্বয়ক। এখন তার কাছে অস্ত্র পাওয়ার পর ডক্টর ইউনূসের পান্ডা বাহিনী প্রচার করতেছে, সে তো ছাত্রলীগের লোক ছিল। তার বড়দের দুই পান্ডা, এক পান্ডার নাম হচ্ছে সার্জিস, আরেক পান্ডার নাম হাসনাত। ওই দুই পান্ডাও কিন্তু ছাত্রলীগের লোক ছিল। তো তোদেরকে প্রতিদিন চুমা দেয়, ওই লোককে এখন কেন পুলিশ ধরে না? ওই লোককে কেন জেল দেয় না? ওই লোকের কেন ইনভেস্টিগেশন হয় না? কারণ ওই যে জাতিসংঘ রিপোর্টে বলেছিল যে লোকগুলো মারা গেছে ১৪০০ লোক, তার মধ্যে ১,০০০ লোক মৃত্যু হয়েছে স্নাইপারে। এই স্নাইপার কোত্থেকে এসছে? পাকিস্তান এবং আফগানিস্তান থেকে। পাকিস্তানের রাষ্ট্রদূত, আফগানিস্তান এবং জঙ্গিরা, তালেবানরা এবং আইএসরা এটা সরবরাহ করেছে। আপনারা এই যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা যে আসিফ, আসিফ বলেছে আমাদের প্রস্তুতি ছিল যে ৫ আগস্টে কিছু না হলে আমরা সশস্ত্র বিদ্রোহে যাব। তো সশস্ত্র বিদ্রোহে যাওয়ার জন্য অস্ত্রটা তাদের কাছে ছিল। এটা কিন্তু আমার কথা না, একটু মিলিয়ে দেখবেন।
এই সশস্ত্র বিদ্রোহের অস্ত্রগুলো হচ্ছে এই স্নাইপার। এই স্নাইপার দিয়া বাংলাদেশে হাজার হাজার মানুষকে হত্যা করে শেখ হাসিনার উপরে দেওয়া হচ্ছে। আপনারা জানেন, এই সব বর্বরেরা এসে টেলিভিশনে বলেছে যে আমরা যদি পুলিশ হত্যা না করতাম, মেট্রো রেল না পোড়াইতাম, টিভি ভবন না জ্বালাইতাম, তাহলে সরকারকে নামাইতে পারতাম না। আর এখন ওই রাজাকারের শাবক যে আমাদের কোর্টে যে যুদ্ধাপরাধীর বিচার যেখানে হয়েছিল, সে যে রাজাকারদের পক্ষে ছিল, এখন শেখ হাসিনার বিরুদ্ধে চিফ প্রসিকিউটর তাজুল রাজাকার, সে তাজুল রাজাকার বলে এগুলা সরকার ধ্বংস করেছে। তার মানে তার যে তথ্যটা সম্পূর্ণ বানোয়াট, তার যে মামলা যে মিথ্যা এবং এটা যে একটা প্রতারণামূলক, প্রহসনমূলক, বাংলাদেশের এখন একটা শিশু এটা বুঝে গেছে। কারণ মিডিয়াতে এসে তারা বলছে যে তারা ভাঙছে এগুলা, তারা এগুলোতে আগুন লাগাইছে, আর তাজুল এখন বলছে এটা সরকার করেছে। তার মানে দেখেন, এই ডক্টর ইউনূস শুধু মিথ্যা বলে তা না, তার যতগুলা প্রতিষ্ঠান আছে সবগুলা প্রতিষ্ঠান মিথ্যা বলে। ডক্টর ইউনূসকে আজকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি করছেন অর্থনীতি, বলে যে আমার মূল কাজ হচ্ছে অর্থনীতিকে চাঙ্গা করব। তো অর্থনীতিকে চাঙ্গা করব বলে যে গত সরকার যাওয়ার সময় আমাদের রিজার্ভ শূন্য করে দিয়ে গেছে, সব শূন্য, সব শূন্য। তো এখন ডক্টর ইউনূসের এই কথা যদি সত্য হয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থমন্ত্রী কি বললেন? বললেন যে না, আমরা যতটা খারাপ মনে করেছিলাম ততটা না, আমাদের 20 বিলিয়ন রিজার্ভ আছে। তাহলে দেখেন রিজার্ভ কত বিলিয়ন? 20 বিলিয়ন। বাংলাদেশ ইন্ডিয়াকে বাদ দিলে দক্ষিণ পূর্ব এশিয়াতে এমন কোনো একটা দেশ আছে যে দেশটার 20 বিলিয়ন আছে রিজার্ভ? পাকিস্তানের জনগণ তো আমাদের চেয়ে বেশি। বার্মা, নেপাল, মিয়ানমার, তারপরে আফগানিস্তান অথবা শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, কারোই আমাদের কাছাকাছিও নাই, আমাদের অর্ধেকও নাই। তাইলে ডক্টর ইউনূস যে এই প্যাথোলজিক্যাল লায়ার যদি না হতো, তাইলে এই মিথ্যা কথাটা কি বলতো? বলতো না। তাই আমি বলবো ডক্টর ইউনূসের এবারের যে সফর, এই শুরু, আমেরিকা যাবেন, সেখানে তীব্র প্রতিবাদের মুখে পড়বেন। জাপান যাবেন, কোরিয়া যাবেন, থাইল্যান্ড, যেখানেই যাবেন সেখানেই ইউনূস প্রতিরোধ। কারণ বাংলাদেশকে রাজাকারদের হাতে, ৭১-এর পরাজিত শক্তির হাতে এবং সন্ত্রাসীদের হাতে দিয়ে ডক্টর ইউনূস বসে আছে। কিন্তু দেশের বাইরে যেখানেই যাবেন সেখানেই প্রতিরোধের সম্মুখীন হবেন। আপনারা যারা দেখছিলেন, আপনাদেরকে আবারও আগামীকাল বা পরশু আরেকটি ভিডিওতে তার বিস্তারিত আরো তুলে ধরব। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।